বইয়ের নাম গঠনতন্ত্র, প্রকাশনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। পৃষ্ঠা 18। আমিরে জামাতের দায়িত্ব, কর্তব্য, ক্ষমতা ও অধিকার। ধারা 16। 1। দায়িত্ব। ক. জামাতের সংগঠন ও আন্দোলন চালাইয়া যাওয়ার প্রধান দায়িত্ব আমিরে জামাতের উপর অর্পিত থাকিবে। আমিরে জামাত কেন্দ্রীয় মজলিসের শুরা ও জাতীয় কাউন্সিলের নিকট দায়ী থাকিবেন। খ. আমিরে জামাত কেন্দ্রীয় মজলিসের শুরা, কেন্দ্রীয় কর্মপরিষদ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহিত পরামর্শ করিয়া জামাতের নীতি নির্ধারণ ও সকল গুরুত্বপূর্ণ বিষয়ে ফয়সালা করিবেন। 2। কর্তব্য। ক. আমিরে জামাত আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দান করিবেন। খ. জামাতের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনে জান মাল দিয়া চেষ্টা করাকেই নিজের প্রধানতম কর্তব্য বলিয়া মনে করিবেন। গ. নিজের কাজ ও স্বার্থের উপর জামাতের কাজ ও স্বার্থকে অগ্রাধিকার দান করিবেন। ঘ. জামাতের সদস্যগণের মধ্যে সব সময়ই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফায়সালা করিবেন। ঙ. জামাতের আমানতসমূহের পূর্ণ হেফাজত করিবেন। চ. নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিবেন এবং তদ অনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিবেন। ছ. জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন ও তদারকি করিবেন। 3। ক্ষমতা ও অধিকার। ক. আমিরে জামাত জাতীয় কাউন্সিল, কেন্দ্রীয় মজলিসের শুরার অধিবেশন, কেন্দ্রীয় কর্মপরিষদের অধিবেশন এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অধিবেশন আহ্বান করিবেন। পৃষ্ঠা 19। খ. যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে জরুরি সিদ্ধান্ত গ্রহণ করিতে হয় এবং কেন্দ্রীয় মজলিসের শুরা কিংবা কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠক আহ্বান করা সম্ভব না হয়, তাহা হইলে কেন্দ্রীয় মজলিসের শুরা কিংবা কেন্দ্রীয় কর্মপরিষদের যে সকল সদস্যের সহিত যোগাযোগ করা সম্ভব তাহাদের সহিত পরামর্শ করিয়া পদক্ষেপ গ্রহণ করিবেন। গ. কেন্দ্রীয় মজলিসের শুরার পরামর্শক্রমে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল ও বিভাগীয় সেক্রেটারি নিয়োগ ও অব্যাহতি প্রদান করিতে পারিবেন। ঘ. কেন্দ্রীয় মজলিসে শুরার আরোপিত বাধ্যবাধকতার অধীন জামাতের সম্পদ ও সম্পত্তি ব্যয় ব্যবহার করিতে পারিবেন। ঙ. জামাতের সদস্য পদ রুকনিয়াত মঞ্জুর ও বাতিল করিতে পারিবেন। চ. অধস্তন সংগঠন স্থগিত করিতে কিংবা ভাঙিয়া দিতে পারিবেন। ছ. জামাতের বায়তুলমাল হইতে জামাতের কাজে অর্থ ব্যয় করিতে পারিবেন। বর্গীয় জ. প্রয়োজন বোধে কেন্দ্রীয় মজলিসে শুরার সময়কাল অনূর্ধ্ব 3 মাস পর্যন্ত বৃদ্ধি করিতে পারিবেন। তবে কোনো কারণে যদি এরপরও কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচন